আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওর শুটিং চলতেছে, ক্যামেরাম্যান মুত্তাকিন, আর এই হচ্ছে আমাদের হাবিব ভাই, হাবিব ভাইয়ের সাথে আরও দুইজন আমাদের অভিনেতা, আর এই হচ্ছে ক্যামেরাম্যানের সামনে আছে লেডিস, লেডিসের শুট নেওয়া হবে এখন। মুত্তাকিন সবগুলা জিনিস বুঝিয়ে দিতেছে। আর জায়গাটা হচ্ছে জগদীশপুর ফার্ম। এই হচ্ছে ক্যামেরাম্যান, ভালোভাবে কথাগুলো শুনতেছে, স্পষ্টভাবে বোঝা যায় কিনা। আর হাবিব ভাই খুবই টেনশনের মধ্যে আছে, রোদের গরম। তো এই হচ্ছে আমাদের নায়িকা, শুট নেওয়া হচ্ছে, খুবই কষ্ট করতেছে আমাদের মুত্তাকিন, ওদের সবাইকে বুঝিয়ে দিতেছে কিভাবে কি করতে হবে। আসলে সবগুলো জিনিসের মধ্যে প্যারা আছে, প্যারা ছাড়া কোনো কিছুই নাই। রোদের মধ্যে শুট করতেছি কত কষ্ট কইরা। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন। আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে। শিক্ষণীয় একটা ভিডিও বানাইতেছি। সবাই ভালো।